নমস্কার বন্ধুরা, আমি debjani rannaghar with village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি বানাতে বসে পড়েছি। তবে আজকে রেসিপি নয়, একটা অন্য জিনিস বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনাদেরকে সহজভাবে রান্না শেখানো একটাই কিন্তু আমার উদ্দেশ্য। তো চলুন আজকে যেটা বানাবো সেটা প্রথমে একটু দেখিয়ে দিই। এই দেখুন, দেখতেই পাচ্ছেন খুব বড় একটা নিম গাছের ডালা। এখন বর্ষাকাল চলছে আর প্রচুর পরিমাণে মশা চারদিকে। একটুখানি যদি জল জমে যায় অল্প দিনের মধ্যে কিন্তু মশার সৃষ্টি হয়ে যায়। তো খুব সহজ পদ্ধতিতে মশা তাড়ানোর লিকুইড বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন, এই যে মেশিন কিন্তু একটা হলে কিন্তু হয়ে যাবে, বেশ অনেক দিন অনেক বছরও হয়ে যাবে। কিন্তু এই যে দেখুন, এই লিকুইডের যে খালি খোলাগুলো, এগুলো কিনতে কিন্তু অনেক দাম পড়ে যায়, 60 থেকে 70 টাকা পড়ে যায়। তো আমি বাড়িতেই আজকে বিনা কেমিক্যালে এই লিকুইডগুলো আমি তৈরি করা দেখাবো। এই লিকুইডগুলো না খুব জোরে যদি একদমই অ্যাক্টিভ মোডে দেওয়া যায় তাহলে ছোট বাচ্চা থাকলে শরীরে কিন্তু খুবই ক্ষতিকর। কিন্তু যদি বাড়িতে তৈরি করা হয় কোনো রকম কেমিক্যালবিহীন, তাহলে সেগুলো কিন্তু খুবই ভালো হয়। তো সেটাই আজকে আমি বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। এগুলো 60 থেকে 70 টাকা লাগে, কিন্তু মাত্র 5 টাকা দিয়েই এই রকম লিকুইডের বোতল দুটা কি তিনটা হয়ে যাবে এরকমই। তো এই লিকুইডটা বানানোর জন্য আমি এখানে প্রথমেই বিশাল বড় একটা নিম গাছের ডালা ভেঙে নিয়ে চলে এসেছি। ছোট ছোট এই যে ডাঁটাগুলো হয় না, এগুলো আমি না তুলে একদম পুরো ডাঁটাটাই তুলে নিয়ে চলে এসেছি। এই নিম পাতা, এই যে দেখুন কর্পূর, এই দেখুন কর্পূর, এই দুটো উপকরণ দিয়েই কিন্তু লিকুইডটা রেডি হয়ে যাবে। প্রথম কাজ আমি যেটা করব, এই যে এত বড় ডান্ডাটা থেকে সমস্ত পাতা আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। এই দেখুন, একদম পরিষ্কার নিম পাতাগুলো। এখন বৃষ্টি হচ্ছে তো খুব, তার জন্য গাছপালা সব পরিষ্কার। আর এই বৃষ্টির দিনে কিন্তু প্রচুর মশা, ডাবের খোলায়, আইসক্রিমের খোলায় জল জমলেই মশা। মশার হাত থেকে বাঁচার জন্য বাড়িতেই যদি এরকমভাবে তৈরি করা যায় তাহলে খরচটা অনেক কমে যাবে। সেই খরচায় বাজার থেকে চপ কিনে এনেও খেতে পারবেন। প্রত্যেকটা নিম পাতা একই রকমভাবে আমি ডাঁটা থেকে তুলে নেব। দেখুন ডাঁটাটা একদমই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর কয়েকটা আছে, এগুলো আর নেব না। নিম পাতা সকলের বাড়িতেই কিন্তু থাকে। এগুলোকে আমি একটা হামাদিস্তা নিয়েছি, হামাদিস্তার মধ্যে অল্প একটু থেতো করে নেব। এই যে হামাদিস্তার মধ্যে সবগুলো পাতা দিয়ে দেব। যেহেতু পাতা বেশ অনেকগুলো দিলে না একসঙ্গে হয়ে যাবে। এইবার এরকমভাবে ভালোভাবে থেতো করব।
একেবারে এইরকম শুকনো পাতাগুলোকে না থেতো করতে গেলে সেরকমভাবে থেতো হবে না, একটু অসুবিধাই হবে। তার জন্য আমি অল্প একটু জল দিয়ে দেবো, খুবই সামান্য। মিক্সার গ্রাইন্ডারে যেমন পেস্ট করতে গেলে অল্প একটু জল দিতেই হয়, এটা তো হাতের মিক্সার গ্রাইন্ডার, এটাতেও জল দিতে হবে। আপনারা যদি চান এটা কিন্তু মিক্সিতেও করে নিতে পারেন, খুবই সহজ হয়ে যাবে তখন। আমি একটু অল্প অল্প জল দিয়ে বেশ কয়েকবার এটাকে থেতো করে নেব। এই দেখুন অর্ধেক কিন্তু হয়ে গেছে, একটু আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন গোটা গোটা হয়ে কিন্তু আর নেই, প্রায় অর্ধেক পেস্ট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কর্পূর দিয়ে দেব। কর্পূরের দানাগুলো দেখুন, যে কোনো মুদির দোকানে কিন্তু এই কর্পূর পাবেন, হয় মুদির দোকান নয়তো বেনে মশলা দোকান, অবশ্যই এই কর্পূর পাবেন। আমি এখানে প্যাকেট কর্পূর নিয়েছি, আপনারা যদি বেনে মশলা দোকানে যান না, এমনি কাগজে করেও কর্পূর দিতে পারে, সেটা দিয়েও হবে। আমি এখানে প্যাকেট কর্পূর নিয়েছি, তার মানে এই নয় যে এমনি কাগজে করে দোকানদার যে কর্পূরগুলো দেয় সেগুলোতে হবে না, সেগুলোতেও হবে, যে কোনো ধরনের কর্পূরে হবে। তুমি এটাকেও থেতো করে নেবো। কর্পূরগুলো দিয়ে দিয়েছি, এগুলো তো খুব সহজে হয়ে যাবে। দেখুন কর্পূরগুলো সবগুলো ভেঙে গেছে। আমি এখানে কিন্তু 2 প্যাকেট কর্পূর দিয়ে দিচ্ছি। এত অল্প সময়ে আর অল্প খরচে যদি এই লিকুইড রেডি করা যায় না, তাহলে খুবই ভালো হয়। এবার আমি বেশ খানিকটা জল দিয়ে দেবো। হামাদিস্তাটা অর্ধেকের বেশি হয়ে গেছে দেখুন। এরকমভাবে একটু ঘুঁটে নিচ্ছি, যেহেতু জল দিয়ে দিয়েছি না, আর তো থেতো হবে না, এরকম ঘুঁটে দিচ্ছি। আমি উনুন ধরিয়ে নিয়েছি, আর যে কড়াইটা নিয়েছি দেখুন, দেখলে হয়তো আপনারা হাসবেন, বাড়িতে একদমই না ব্যবহার করা কিন্তু আমি কড়াইটা নিয়েছি, কারণ তেতো জিনিস তো, তাই রান্না যেগুলোতে করি সেগুলো কিন্তু আমি নিইনি, একদম যেটা ব্যবহার হয়নি পড়ে আছে অনেক দিন ধরে, সেটাকেই আমি এটা কাজে লাগাচ্ছি। এই জলটা এখন দিয়ে দেবো কড়াইতে, অল্প একটু জল দিয়ে দিই। নিম পাতাগুলো কর্পূরগুলো সব লেগে আছে, ঘুরিয়ে ঘুরিয়ে আবার কড়াইতে দিয়ে দিই। এইবার হালকা হালকা আঁচ দিতে থাকবো, বেশিক্ষণ কিন্তু আঁচ দেওয়ার কোনো প্রয়োজন নেই, হালকা একটু ফুটবে আসবে, সেই সময় নামিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। দেখতে থাকুন, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কতটা অল্প সময়ে অল্প খরচে এটা রেডি হয়ে যায়। একটু ফুট আসতেই কিন্তু এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার রান্নাঘরে না কি মশা ছিল প্রচুর প্রচুর, যা এটা ফুটে গেছে তা গন্ধে আর একটাও মশা নেই, একদমই মশা নেই। নাহলে যখনই রান্না করতে আসতাম না, মশাগুলো খুবই জ্বালাতো।
এটা একটু ঠান্ডা হওয়ার জন্য সময় দেব। আর ততক্ষণে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আশা করি সকলেই খুব শুনেছেন আরজি করে যে ঘটনাটা, তো খুবই দুঃখিত, খুবই দুঃখিত, মানে বলে বোঝানোর নয়, এতটাই দুঃখিত। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি আর কোনো মেয়ের সঙ্গে যেন এরকম কষ্ট ও দুঃখিতজনক ঘটনা দ্বিতীয়বার আর না ঘটে, আর যারা দোষী তারা যেন অবশ্যই শাস্তি পায়, সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো মানে মেয়েটা এতটা কষ্ট পেয়ে মরেছে না, বলার কিছু নেই, মানে শুধু আপনাদের সঙ্গে কথা বলছি বলে সেটাই, না হলে চোখ দিয়ে জল বেরিয়ে আসতো, মানে এতটাই দুঃখিতজনক ঘটনা আর কি, কিছু বলার নেই। একটা হাসপাতালে যদি একজন নারী যদি সুরক্ষিত না থাকে তাহলে কি হবে আর? হাজার হাজার নারী হাসপাতালে সুরক্ষার জন্য, অসুস্থ মানে সুস্থতার জন্যই যায়, সে জায়গায় ডাক্তার নিজেই যদি এরকম, তো ঈশ্বর যেন তার আত্মাকে শান্তিতে রাখে, সেটাই শুধু প্রার্থনা ঈশ্বরের কাছে, আর বিশেষ কিছু বলার নেই আপনাদেরকে। একটা ছাঁকনি নিয়েছি, আর এই যে একটা স্টিলের গ্লাস নিয়েছি, গ্লাসটাও অনেকদিন ধরে ব্যবহার হচ্ছিল না, এতটাই তেতো তো তার জন্য আমি সব অব্যবহৃত জিনিসগুলো বাসনগুলোই নেওয়ার চেষ্টা করেছি। দিয়ে এটাকে ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। এই যে এই খালি খোলাগুলো নিয়েছি, এই যে দেখুন এই খালি খোলাগুলোর এই যে জিনিসটা, এটা কিন্তু খুবই জরুরি, এটা না থাকলে কোনো কিছুই হবে না, খুবই টাইট হয়ে থাকে কিন্তু এগুলো। আমি হালকা হালকা আগে থেকে তুলে রেখেছিলাম দেখুন, তাই খুব সহজে উঠে গেল। আগে প্রত্যেকটা তুলে নেব, এটা না থাকলে কিন্তু কিচ্ছু হবে না। আর এটা সাবধানে খুলবেন, যদি একটু চাপ দিয়ে জোরে খোলা যায় না তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। এইটা একটু অনেক দিন হয়ে গেছে, দেখুন কালারটাও ফেসকা হয়ে গেছে। এইবার এই তিনটার মধ্যে যেই আমি লিকুইডটা রেডি করেছি সেটা ভরে দেবো একটু একটু করে। চোঙ থাকলে ভালো হতো, চোঙটা না নেই। আজকে বাড়িতে আর মশারি না টাঙিয়ে এগুলো জ্বালিয়েই ঘুমাবো আমি। আর এই জিনিসটা না আমি অনেক দিন আগে একবার বাড়িতে তৈরি করেছিলাম, তো সেটা অনেক দিনের আগে, তার মাঝে আর বেশ অনেক দিন তৈরি করা হয়নি। তো আজকে ভাবলাম এটা বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আর প্রচুর মশা হয়েছে কয়েকদিন, তোমাদের দাদাকে বলছি যে লিকুইডগুলো আনবে আনবে, ও আর মনেও থাকে না, ও আর আনেও না। তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ারও করি আর আমার বাড়িরও কাজে লেগে যাবে, দুটোই একসঙ্গে হয়ে যাবে জানেন তো। আরও একটু বেশি হয়ে গেল, যদি আর একটা মেশিন থাকতো না তাহলে আমি ভরে নিতাম। এইবার একে একে সব ঢাকনাগুলো সাবধানে একটু চাপ দিয়েই লাগাতে হবে। এই দেখুন হালকা একটু চাপ দিলাম আর ভালোভাবে এঁটে গেল।
পড়ে যাচ্ছে কেন? এইবার হয়ে গেছে। এই দেখুন, একদম বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে রেডি হয়ে গেল মশা মারার লিকুইড। তো এইবার এটাকে শুধু কারেন্টে গুঁজে দিলেই হয়। তো আমি এখানে 3টা বানিয়েছি, আরও আমার গ্লাসে যতটা আছে না একটা হয়ে যাবে। তাহলে কতটা অল্প খরচে আর কতগুলো হয়ে গেল বলুন তো। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন বিভিন্ন ধরনের ভিডিও, বিশেষত রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন তাহলে আমার খুবই মনটা আনন্দিত হবে আর উৎসাহ হবে নতুন নতুন রান্না আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই একবার হলে এই লিকুইড বাড়িতে বানাবেন এবং ব্যবহার করবেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে নমস্কার।